ঢাকে পড়ল কাঠি। শারদ উৎসব 2024 নির্ভীক সংঘের 54তম বর্ষের খুঁটি পূজার মধ্য দিয়ে সূচনা হলো শারদোৎসবের। এই খুঁটি পূজার উপস্থিত ছিলেন সন্দীপ বাগুই, 16 নম্বর ওয়ার্ড এক্স পৌরপিতা এবং পৌরমাতা জয়শ্রী বাগুই। উপস্থিত ছিলেন দেবরাজ রায়, তন্ময় রায়, কৌশিক ব্যানার্জি, অভিষেক সাউ, শতরূপ দাশগুপ্ত, দেবাশিস ব্যানার্জি। এই খুঁটো পুজোর আনুষ্ঠানিক যে উদ্বোধন তা আমরা দেখাচ্ছি সমাচার টিভি পর্দার বাংলায়। আপনারা দেখুন সমাচার টিভি।
নির্ভীক সংঘ ক্লাবের খুঁটি পুজোর সেই বিশেষ মুহূর্ত। আপনারা সবাই যদি নাও থাকেন, তাহলে আমাদের আওয়াজ আপনাদের কাছে নিশ্চয়ই পৌঁছাচ্ছে। কিছু বিশেষ মানুষকে এরকম শুভ দিনে আমাদের পুজো প্রাঙ্গণে পেয়ে।
যারা বাংলায় বসবাস করি আমরা তাকিয়ে থাকি বছরের এই কটা দিন যখন সব কিছুকে ভুলে গিয়ে, সব অসুবিধা, কষ্ট, দুঃখকে ভুলে গিয়ে মায়ের কাছে আমরা সকলে মিলে আরাধনা করি যাতে সকলে ভালো থাকে। নির্ভীক সংঘের পুজো এবার কততম বর্ষ? 54তম বর্ষ। এবার নির্ভীক সংঘের পুজো 54তম বর্ষ এবং নির্ভীক
পুজো নিয়ে কি বলবেন?
আজকে নির্ভীক সংঘের খুঁটি পুজো ছিল, এটা 54তম দুর্গা উৎসব। আর এই খুঁটি পুজোতে নির্ভীক সংঘ আমায় আমন্ত্রণ করে আমি খুব আপ্লুত এবং অভিভূত।
54তম বর্ষে নির্ভীক সংঘে এই বছরে অবিন্দ্রা কাজ করছে। আমাদের এই বছরের থিম হচ্ছে স্বপ্নকৃতি। আমাদের যেই স্বপ্নগুলো পূরণ হয় না, মণ্ডপে আসলে তার কোনো একটাকে আপনি পূরণ করতেই পারবেন। এই আশা নিয়ে এই মণ্ডপ তৈরি হচ্ছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ আর আগাম দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা।
Ready, 1, 2, 3। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন 16 নম্বর ওয়ার্ড, আমাদের যে সচিব 16 নম্বর ওয়ার্ডের সম্মানীয় শ্রী সন্দীপ বাবু। আজকের এই নির্ভীক সংঘের খুঁটি পুজোতে আমি তার কাছে চলে যাচ্ছি। কীরকম লাগছে আপনার আজকে?
খুবই ভালো লাগছে। নির্ভীক সংঘের দুর্গাপুজোয় না আসা মানে একটা বিরাট গ্যাপ। সেই জন্য নির্ভীক সংঘের দুর্গাপুজো একটা আলাদা মাত্রা দেয় এবং প্রত্যেক বছরের মতো এবছরেও নির্ভীক সংঘের সকল সদস্যরা উৎসাহ সহকারে খুঁটি পুজো করেছে। এখনও সব জায়গায় খুঁটি পুজো হয়নি, কিন্তু নির্ভীক সংঘের খুঁটি পুজো এই অঞ্চলের মধ্যে নির্ভীক সংঘের খুঁটি পুজো সর্বপ্রথম। এবং আগামী দিনে নির্ভীক সংঘ সব কাজেই যেরকম এগিয়ে থাকে আমি জানি, এবং পুজোও যেরকম আগামী দিনে সাফল্য অর্জন করবে এবং আগে থেকে তৎপরতা থাকলে সেই পুজোর সাফল্য 100% হয়। এবারে আমরা যেভাবে সরকারি সহযোগিতা পেয়েছি এবং সেই সহযোগিতার মধ্যে দিয়ে পুজোর মাত্রা আরও এগিয়ে যাবে।
স্বপ্নকৃতি এবারে থিম, এ সম্পর্কে আপনি কিছু বলবেন যে স্বপ্নকৃতি সম্পর্কে?
এবারে থিম সম্বন্ধে অতটা আইডিয়া না থাকলেও থিমটা দেখার পরে সেই অভিমত জানাতে পারবো আশা করি।
গোলদা গোলদা, আস্তে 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 গোলদা, একটুখানি একবার শুধু হাত দিয়ে দাঁড়াও না, হ্যাঁ ওইখানটা দাঁড়াও।
নির্ভীক সংঘ এবার ৫৪তম বর্ষে দুর্গাপুজো করছে। বিগত কয়েক বছর ধরে বছরগুলির মতো এবার
আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে শ্রী গোপাল বাগুই, প্রাক্তন পৌরপিতা 16 নম্বর ওয়ার্ড এবং উপদেষ্টা মণ্ডলী নির্ভীক সংঘ পুজো।
স্টপ করে আবার শুরু করো, এটা স্টপ করো আবার করো।
আমরা সত্যি আপ্লুত গোপাল বাবুকে আমাদের মধ্যে পেয়ে।
ঠিক আছে ঠিক আছে, হতে দাও। এবার ৫৪তম বর্ষে আমরা পদার্পণ করলাম। প্রত্যেক বছরের মতো এবছরও নির্ভীক সংঘ নতুন কিছু চমক দেবে আশা রাখি। সকলকে জানাই প্রাক শারদীয়ার শুভেচ্ছা। এবার নির্ভীক সংঘ স্বপ্ন নিয়ে নতুন কিছু আপনাদের সামনে প্রতিস্থাপিত করবে। আমাদের আর্টিস্ট অভিন্দ্রার সহযোগে পুরো ক্লাব কমিটি, আমরা সবাই একসাথে মিলে হাতে হাত রেখে এবার নতুন কিছু আপনাদের সামনে দেবো, এটা আশা রাখি।
এই বছরও কি আপনাদের সিএম উদ্বোধন করছে?
সেটা এখনও আমি বলতে পারছি না। গত বছর আমাদের সিএম উদ্বোধন করেছিলেন। আশা করব বিগত বছরগুলোর মতো এবছরও পুজো সুন্দর হবে, এটা একটা আমাদের আশা তো থেকেই থাকবে। বাকিটা দেখা যাবে, প্রশাসনিক ব্যাপার, প্রশাসন বুঝবে।
৫৪তম নির্ভীক সংঘ দুর্গোৎসবের খুঁটি পুজোর সমস্ত পর্ব এবং এইখান থেকে আর দিন গোনা শুরু।